সোসাইটি ফর স্কুল অফ মেডিকেল টেকনোলজির উদ্যোগে একটি সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। আজ সাতাশে জুলাই উত্তর কলকাতার এন্টালি মার্কেটের চব্বিশ নম্বর গিরিশচন্দ্র বোস রোডে সোসাইটি ফর স্কুল অফ মেডিকেল technology সমাজের দরিদ্রতম উপজাতি বর্গের মহিলাদের স্বনির্ভর হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য এগিয়ে এলো। বত্রিশতম বর্ষের সোসাইটি ফর স্কুল অফ মেডিকেল টেকনোলজি skill development for employment এবং দরিদ্রতম বৃদ্ধাদের জন্য সুযোগ সুবিধার ব্যবস্থা করে দেন। পশ্চিমবঙ্গের বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার প্রত্যন্ত প্রান্তিক গ্রাম থেকে আসা অসহায় মহিলাদের জন্য চাকরির সুযোগ সুবিধা করে দেওয়া হয়। এই সংস্থার মাধ্যমে আগামী দিনে আরও বৃহত্তর কাজের সুযোগ সুবিধা আনার আস্থা রাখেন। সোসাইটি ফর স্কুল অফ মেডিকেল টেকনোলজি সংস্থার পদের উপস্থিত ছিলেন secretary Shibram Chakraborty, assistant secretary Arijit assistant secretary Ajit Kumar Sinha, Apollo হসপিটালের এইচআর অরিজিৎ পাল এবং ফিজিওথেরাপিস্ট শান্তনু পাল।
আচ্ছা, আমার নাম শিবরাম চক্রবর্তী, আমি সংস্থার সম্পাদক, সেক্রেটারি। তো আমরা আমরা এখানে কিছু কোর্স করাই, যেগুলো diploma level course, diploma in medical laboratory technology, যেটা ল্যাবরেটরি টেকনিশিয়ান বা প্যাথোলজি টেকনিশিয়ান বলি, এক্স রে টেকনিশিয়ান কোর্স করাই, ইসিজি টেকনিশিয়ান কোর্স করাই, আর আমরা করাই ফিজিওথেরাপি টেকনিশিয়ান কোর্স এবং অপারেশন থিয়েটার টেকনিশিয়ান কোর্স। তো কোর্সগুলো কিছুটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, মানে যেমন ইসিজি টেকনিশিয়ান কোর্সটা হচ্ছে West Bengal state council of technical এডুকেশনের আন্ডারে, পশ্চিমবঙ্গ সরকারের যে কারিগরি দপ্তর তার আন্ডারে। কিছু কোর্স আমরা করাই হচ্ছে মৌলানা কালাম আজাদ ইউনিভার্সিটি, যেটা পশ্চিমবঙ্গ সরকারের একটা ইউনিভার্সিটি, তার আন্ডারে আমরা ফিজিওথেরাপি কোর্স করাই। আর আমরা ফ্লেবোটমি এবং জিডিএ, যে কোর্সটা নিয়ে আজকে অনেকটা কথা বললাম আমরা, সেই কোর্সটা করাই আমরা national skill development corporation, ministry of skill ডেভেলপমেন্টের আন্ডারে এই কোর্সগুলি হয়। তা তার সার্টিফিকেটের মান্যতা নিয়ে কোনো সমস্যাই নেই, কারণ হচ্ছে যে সার্টিফিকেট যেগুলো দিচ্ছে সেগুলো সবই রাজ্য সরকারের সংস্থা এবং ম্যাকাউট ইউনিভার্সিটি হচ্ছে রাজ্য সরকারের ইউনিভার্সিটি। আর আরেকটা কোর্স আমরা করাই যেটা ওটি টেকনিশিয়ান এবং হচ্ছে ডিএমএলটি টেকনিশিয়ান, অর্থাৎ মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ান, সেটা আমরা আইএমএর আন্ডারে করাই। তো আইএমএ পশ্চিমবঙ্গ সরকার এবং দিল্লি সরকার থেকে স্বীকৃত এবং সেটা বাবা ফরিদ ইউনিভার্সিটি অফ হেলথ সায়েন্স, যেটা পাঞ্জাব সরকারের একটা স্বাস্থ্য ইউনিভার্সিটি, তার আন্ডারে এই কোর্সগুলো চলে। তো এখানে আমরা যে ট্রেনিংটা করাই, ট্রেনিংয়ে আমরা প্রথম আঠেরো মাস ওদেরকে আমরা ইনস্টিটিউশনাল ট্রেনিং করাই। ট্রেনিং করিয়ে আমরা এদেরকে ছ মাস আমরা বিভিন্ন হসপিটালে এবং ডায়াগনস্টিক সেন্টারে, রিলিভেন্ট হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টারে এদেরকে আমরা ট্রেনিং করাই। উদ্দেশ্য হচ্ছে যাতে ওদের স্কিলিংটা পুরোপুরি হয়, কারণ একটা ইনস্টিটিউট কখনো ডায়াগনস্টিক সেন্টারের মতো ট্রেনিং করাতে পারবে না। এবার আমরা এদেরকে একশো পার্সেন্ট তৈরি করে আমরা এদেরকে বিভিন্ন যেমন ডায়াগনোসিস আমি বলতে পারি, যেখানে যেখানে আমরা এই বছর পাঠিয়েছি, তার মধ্যে রয়েছে লুপিন, তার মধ্যে রয়েছে প্যাথকাইন্ড, তার মধ্যে রয়েছে অ্যাজিলাস, তার মধ্যে রয়েছে অ্যাপোলো, তার মধ্যে রয়েছে লালপ্যাথ। এইসব জায়গাতে আমরা ওদেরকে ট্রেনিং করিয়েছি। তাছাড়া যেসব হসপিটাল রয়েছে, টিআরএ হসপিটাল রয়েছে, তাছাড়া আমরা সল্টলেকে এমআরআই, এইসব জায়গাতে আমরা ওটির জন্য ট্রেনিং করিয়েছি।
মিস্টার অজিত সিনহা স্যার, যিনি আজ এই স্টুডেন্টদেরকে নিয়ে এগিয়ে চলেছেন, আমি স্যারের সাথে একমত। স্যার যে প্রকল্প নিয়ে আজ এগিয়ে চলেছেন, স্যারের জার্নি শুরু করেছেন, সেটা সত্যি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। আমি স্যারের মতামতকে সম্বোধন করে আমিও চাই যে যারা সমাজ থেকে কিছুটা পিছিয়ে আছে, স্যার তাদেরকে যেমন পাশে স্যারের তাদের পাশে দাঁড়িয়ে যেমন তাদেরকে এগিয়ে নিয়ে যেতে চলেছে, আমিও সেম অ্যাজ এ অ্যাপোলোর তরফ থেকে আমি তাদেরকে আমাদের Apollo home care or Apollo hospital join করার জন্য আমি তাদেরকে অনুরোধ করব। আমাদের নিজস্ব হোস্টেল ফ্যাসিলিটি আছে, যারা বাইরে থেকে এসে যাদের মেনলি থাকা নিয়ে, মানে ফিমেল পার্সনের যে থাকা নিয়ে সমস্যাটা হয়, আমরা অ্যাপোলো হোম কেয়ার সেটা পার্সোনালি সেটা টেক কেয়ার করে নিই। Thank.
উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে। Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।